ফুটবলে প্রথম কথা হলো ম্যাচ জিততেই হবে, সেটা যেভাবেই হোক। বড় টুর্নামেন্টে পূর্ণ 3 পয়েন্ট আদায় করাই থাকে একটা দলের মূল লক্ষ্য। হাত দিয়ে গোল দিয়ে হোক কিংবা দুই হাতে পা টেনে ধরে যাই হোক, ম্যাচ জেতাটাই মোদ্দা কথা। দিন শেষে গোলের খেলায় যারা জিতবে তারাই পাবে পূর্ণ পয়েন্ট। বুধবার বাংলাদেশ সময় সকাল 7টায় কোপা আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির মুখোমুখি হয় আর্জেন্টিনা। সেই ম্যাচে এক প্রকার কষ্ট করে জিততে হয় আর্জেন্টিনাকে। শেষ মুহূর্তে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে চিলিকে হারায় আর্জেন্টিনা। তবে এই ম্যাচে আর্জেন্টিনার জয়কে ছাপিয়ে একটা বিষয় নিয়ে বেশ আলোচনা হচ্ছে, সেটা চিলির ডিফেন্ডারের পা ধরে রাখা। ম্যাচের তখন 60 মিনিট, নিকো গঞ্জালেস বল নিয়ে চিলির ডিবক্সের কাছাকাছি। তখন এই গঞ্জালেস বল হারান চিলির ডিফেন্ডারের কাছে। সেই সময় লাফ দিয়ে সেই ডিফেন্ডারের পা ধরে বসেন আর্জেন্টাইন এই উইঙ্গার। যেন এক মুহূর্তের মধ্যে নিকোকে দেখে মনে হতে পারে তিনি যেন ফুটবলার নন, একজন কাবাডি প্লেয়ার। এমন মুহূর্তের ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা বেশ মজাও নিচ্ছেন এই ছবিকে কেন্দ্র করে। অনেকের মতেই আর্জেন্টিনা যেভাবে হোক ম্যাচ জেতার জন্য ফুটবল মাঠে কাবাডি পর্যন্ত খেলার আয়োজন করতে পারে। এসব নিয়ে আলোচনা হবে, এটাই স্বাভাবিক। সর্বোপরি ফুটবলে বাহুর জোর চলে, এটা আর নতুন কি? এভাবে খেলেও যদি ম্যাচ জেতা যায় তাহলে ভুল কিছু দেখছেন না অনেকে। বাংলাদেশে যে আর্জেন্টিনার সাপোর্টার নেহায়েত কম না, সেটা এখন মেসিরাও জানেন। এই দেশের পরিপ্রেক্ষিতে বলা যায় আর্জেন্টিনার বিপক্ষ দল ব্রাজিল। তাই খেলায় আর্জেন্টিনার মাঠে এমন কর্মকাণ্ড নিয়ে বেশ ট্রলে মেতে উঠেছেন বাংলাদেশের নেটিজেনরাও। আবার অন্যদিক থেকে আর্জেন্টিনার যারা সাপোর্টার আছেন তারাও এই ঘটনাকে ডিফেন্ড করছেন। অনেকে এমনটা বলছেন যে ব্রাজিলের অন্তত গর্ত থেকে বের হওয়ার একটা উপলক্ষ তৈরি করে দিল মেসিরা। এর আগে নিজেদের প্রথম ম্যাচে 50 ধাপ পিছিয়ে থাকা কোস্টারিকার সাথে গোলশূন্য ড্র করেছে ব্রাজিল। কোপার এবারের আসরে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে পারবে কিনা পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। অন্যদিকে দুই ম্যাচের দুই ম্যাচ জিতেই সবার আগে কোপার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। রেজাউল করিম, Kalbela.